না চাইতেই কারোর অভ্যাস হয়ে যাওয়া, বলো তো কেমন লাগে? কাউকে খুব করে চাওয়া কিন্তু চেয়েও কিছু করতে না পারা, কাউকে পেয়েও আবার হারিয়ে ফেলা, কাউকে ভেবে কেঁদে ফেলা, তার জন্য অস্থির হওয়া আর ভাবতে ভাবতে সারা রাত জেগে থাকা, বলো তো কেমন লাগে? অস্থির হয়ে যায় এই মন যার আহ্বানে, সেই যখন চলে যেতে চায় কোনো বাহানায়, বলো তো কেমন লাগে? যাকে আপন ভাবলাম সে উপায়হীন হয়ে গেল, যতটা কাছে ছিল ঠিক ততটাই দূরে চলে গেল, বলো তো কেমন লাগে? যাকে হারানোর ভয় ছিল তাকে হারিয়ে ফেলে দেখেছি, যার আসার কথা ছিল তার জন্য চোখের জল ফেলে দেখেছি, বলো তো কেমন লাগে? যার চিন্তায় সারা দিন থাকি, দিন শেষে তার মনে না পড়া, বলো তো কেমন লাগে? কোথাও লোভনীয় ভালোবাসা, কোথাও জীবনের দুঃখের আগুন যা রয়ে যায় মনের মধ্যে, তার মধ্যে নিজেকে শেখা, বলো তো কেমন লাগে? জীবন মুজরা করছে আমার সাথে, আমারই সেটা বসে বসে দেখতে থাকা, বলো তো কেমন লাগে?